আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর গণিত বইয়ের শিকন অভিজ্ঞতা 3, ঘনবস্তুতে দ্বিপদী ও ত্রিপদী রাশি খুঁজি। এই শিকন অভিজ্ঞতাটির গত ভিডিওতে আমি এ পর্যন্ত আলোচনা করেছি, এখন এখান থেকেই শুরু করব। তাহলে চলুন শুরু করা যাক। দ্বিপদী রাশির ঘন এর সূত্র। তাহলে দ্বিপদী রাশির ঘন এর সূত্র একটি রয়েছে, সূত্রটি হলো a plus b all cube. এর সূত্রটি হচ্ছে a cube plus a 3 a b square plus 3 a b square plus b cube. এটা হচ্ছে যে কি ঘনকের সূত্র। এরপরে এখানে এই সূত্রটির প্রতিপাদন বা প্রমাণ দেওয়া আছে এখানে। তাহলে বীজগণিতিক নিয়ম ব্যবহারের মাধ্যমে প্রমাণ, সূচকের নিয়ম থেকে আমরা পাই। তাহলে সূচকের নিয়ম থেকে আমরা পাই কি a plus b all cube, মানে এখানে কি যদি কোনো কিছুর ওপর কিউব থাকে বা কোনো পাওয়ার থাকে ওই সংখ্যাটা কতবার গুণ হয়, ওই যতবার যতটা সূচক থাকবে মানে যতগুলো সূচক থাকবে ততবার গুণ হবে। এখানে দেখো এ প্লাস বি অল কিউবের ওপর কি রয়েছে, কিউব রয়েছে। তাহলে কিউব মানে কি 3, তাহলে 3 কয়বার, তাহলে তিনবার। ওই সংখ্যাটা একই একইভাবে কী হবে, তিনবার গুণ হবে। এরপরে আমরা কি করব, এ প্লাস বি এখানে রেখে দিব আর এ প্লাস বি আর এ প্লাস বি গুণ করব। তাহলে গুণ করলে এই রাশিটা হয়, এটা হচ্ছে যে a square plus 2 a b plus b square. এখন এই সূত্রটার সাথে আমরা কি করব, এ প্লাস বি গুণ করে দিব। তাহলে গুণ করলে এই মানটা পাই, এই মানটা যোগ করলে কি হয়ে যায়, a cube plus 3 a square b plus 3 b square plus b cube. এরপরে জ্যামিতিক প্রমাণ, আটটি ঘনবস্তুর খেলা। জ্যামিতিক প্রমাণের এখানে আটটি ঘনবস্তুর খেলার এখানে এই বিষয়টি রয়েছে। এই বিষয়টি আমরা একটু আগে সংখ্যার মাধ্যমে করেছি, আমি একটু দেখিয়ে দিচ্ছি। এইখানে দেখো সংখ্যার মাধ্যমে এই কাজটি কিন্তু করছি। এবার এই কাজটি কিসের মাধ্যমে করব, তাহলে চলকের মাধ্যমে করব। তাহলে চলকের মাধ্যমে আমরা একটা কী করব, এই চিত্রগুলো অঙ্কন করব। এরপরে নিচের এখানে কাজগুলো রয়েছে, এই কাজগুলো তৈরি করব। তাহলে এই কাজটি করতে পারবা, এগুলো বিষয় পড়ে নিবা। এরপরে দ্বিপদী রাশির বিয়োগের ঘনে এর সূত্র। তাহলে বিয়োগের ঘনের সূত্র এখানে দেখো a minus b a minus b a minus b, এখানে আকারের দেখো তিনোটাই কিন্তু একই, তাহলে এখানে আকারের একটি। এরপরে a minus b into a minus b into b, এখানে দেখো বি চেঞ্জ হয়েছে, তাহলে আকারের তিনটি। এরপরে a minus b into b into b, এখানে আকারের তিনটি। এরপরে b into b into b আকারের একটি। এখন এইটা আমরা কি করব, সমীকরণের মাধ্যমে যদি বসাই তাহলে কি হয়ে যাচ্ছে, a cube equal a minus b a minus b into a minus b, এরপরে 3 a minus b into a minus b, তারপর ইন্টু বি প্লাস তারপর কি হচ্ছে 3 a minus b into b square, তারপর প্লাস বি কিউব। এখন আমরা যদি সূত্রের মাধ্যমে এই ক্যালকুলেশনগুলো করি তাহলে এখানে কি হচ্ছে গুণ করে দেই, তাহলে এখানে 3 কিউব, তারপর হচ্ছে যে প্লাস 3 a minus b, তারপর বি ইন্টু এগুলো আছে, এভাবে আমাদের সূত্রটা চলে আসবে এই অনুসিদ্ধান্তটা। সুতরাং এখানে a minus b all cube equal a cube minus 3 a square b plus 3 a b square minus b cube. এভাবে আমরা এই কাজটির উত্তর করতে পারি। এটি একটি একেসে এটি দ্বিপদী রাশির বিয়োগের ঘন এর সূত্র।
এরপরে দ্বিপদী রাশির ঘন এর সূত্র থেকে সূত্র গঠন। দ্বিপদী রাশির ঘন এর মূল সূত্র দুটি হলো, এই মূল দুটি সূত্র তোমরা পড়ে নিবা, আর এটির প্রতিপাদন বা প্রমাণ কিভাবে হলো তাও দেখিয়ে দেওয়া এখানে রয়েছে। এরপরে অপর পৃষ্ঠায় এখানে একটি একক কাজ রয়েছে, একক কাজ 4, বীজগণিতিক নিয়ম ব্যবহার করে উপরের মূল সূত্র দুটি থেকে নিচের সূত্রগুলো বের করো। এখন এখানে নিচের কিছু সূত্র, 8টা সূত্র মানে 6টি সূত্র রয়েছে, ওপরের দুটি তো এখানে দেওয়াই হয়েছে, আর এই দুটি থেকে কি করতে হবে, এই 6টি সূত্র প্রমাণ করতে হবে। এরপরে এখানে 2 নম্বর কাজ রয়েছে, 3 নম্বর কাজ রয়েছে। এখন এই কাজগুলোর উত্তর কিভাবে করবা তা এখন আমি দেখিয়ে দিব। চলো এর উত্তর শিটে এই একক কাজটির সমাধান যেভাবে করবা, তাহলে প্রথমেই সমাধান আমরা জানি লিখবা। তাহলে 3 নম্বরটা 1-এর 3 হচ্ছে কি, আমরা জানি A plus B all cube. তাহলে এ প্লাস বি অল কিউবের সূত্র আমরা জানি A cube plus 3 A square B plus 3 A B square plus B cube. এখন আমরা এখান থেকে কি করব, এই যে এ কিউব আর বি কিউবকে আমরা একখানে নিয়ে আসবো, তাহলে এ প্লাস বি কিউব, তারপরে এখানে আমরা ধারাবাহিকভাবে এগুলো লিখবো 3 A square B plus 3 A B square, এরপরে A cube plus B cube, এরপরে কি করব প্লাস। এখন দেখো এখানেও এ বি রয়েছে, এখানেও এ বি রয়েছে, আমরা কি করব এখান থেকে 3 এ বিটা কি করব কমন নিয়ে নেব। তাহলে 3 এ বি কমন নিলে এখানে থাকে কি এ স্কোয়ার দুইটা রয়েছে, মানে এ দুইটা রয়েছে, তার মধ্যে একটা নিলে একটা থেকে যায়, তাহলে এ প্লাস, তারপর মাঝখানের প্লাস, আর এখানে এ বি নিলে কি হচ্ছে 3 এ বি নিলে এখানে বি থেকে যায় একটা, তাই এখানে বি, তাহলে এ প্লাস বি। এরপরে এখানে কি হয়ে যাচ্ছে দেখো সূত্রটা এটাই কিন্তু আমাদের প্রমাণিত হয়ে গেল। অতএব A plus B all cube equal A cube plus 3 এখানে plus B cube plus 3 A B into A plus B. এটা হচ্ছে যে 3 নম্বরটার প্রমাণ। এরপরে 4 নম্বরটার প্রমাণে আমরা আসি। আমরা জানি A plus B all cube equal, আমরা সূত্রটা আবার লিখে দিব। এরপরে কি করব, এখানে দেখো A cube plus B cube, এই জিনিসটাকে আমরা কি করব এ প্লাস বি কিউব, এই যে এ কিউব প্লাস বি কিউবটাকে আমরা এদিকে নিয়ে আসব আর এটাকে এদিকে নিয়ে আসব। মনে করো এই যে জিনিসটা আমরা এক্সচেঞ্জ করলাম, এক্সচেঞ্জ করার ক্ষেত্রে এই যে প্লাসগুলো রয়েছে এই প্লাসগুলো কি হয়ে যাবে মাইনাস হয়ে যাবে। তাহলে এখন আমরা যদি মাইনাসের মানটা বসাই, এখানে দেখো A plus B all cube minus 3 A B into A plus B, এই যে আগের মতোই কমন নিলাম, তাহলে মাইনাস সাইন দিয়ে কমন নিলাম, তাহলে এটা প্লাস হয়ে গেল। তাহলে সূত্রটা হচ্ছে A cube plus B cube equal A plus B all cube minus 3 A B into A plus B. এরপরে 5 নম্বরটা হচ্ছে যে A plus B all cube, একইভাবে দেখো আমরা সূত্রটা লিখবো, লেখার পরে এই যে একটু চেঞ্জ করে নিব, এ প্লাস বি কিউবটাকে আমরা কি করব এ কিউব প্লাস বি কিউবটাকে এদিকে নিয়ে আসবো আর এই যে এ প্লাস বিটার এই দিক থেকে যে আছে এগুলো আমরা মাইনাসে নিয়ে যাব। তাহলে নিয়ে গেলে কি হচ্ছে যে 3a square b minus 3ab square। তারপরে কি হচ্ছে যে এটা আমরা কি করব, এই দিক দিয়ে কমন নিব। এখানে দেখো আমরা উৎপাদক কিন্তু ক্লাস 7-এ করছি, তাহলে উৎপাদকের মতোই এখানে এ প্লাস বি রয়েছে, এখানে এ প্লাস বি রয়েছে। যদি আমরা এ প্লাস বি এখানে কমন নেই এখান থেকে, তাহলে এ প্লাস বি কমন নিলে হচ্ছে যে সেকেন্ড ব্র্যাকেট, এখানে যদি তিনটার মধ্যে থেকে একটা নেওয়া হয় থাকে দুইটা, তাহলে a plus b all square minus 3ab এখানে থাকবে। এ প্লাস বি তো কমন নিলাম, তাহলে এ প্লাস বি ইন্টু থেকে গেল, তারপর হচ্ছে যে এ স্কোয়ার প্লাস, এখন আমরা এটা সূত্রটা বসাই দিব, এ প্লাস বি অল কিউবের সূত্র, এ স্কোয়ারের সূত্র হচ্ছে কি a square plus twice a b plus b square minus 3ab। এরপরে এ প্লাস বি আমরা এখন কি করব, এই যে মাইনাস টু এ বি থেকে মানে মাইনাস থ্রি এ বি থেকে প্লাস টু এ বিটা বাদ দিব, থাকবে কি A B minus A B থাকবে, তাহলে a square minus a b plus b square. তাহলে অতএব a cube plus b cube equal a plus b into a square minus a b plus b square. এরপরে 6 নম্বরটা হচ্ছে আমরা জানি এ মাইনাস বি অল কিউবের সূত্রটা, আমরা মাইনাসের অল কিউবের সূত্রটা বসাই দিব। বসাই দেওয়ার পর প্রথমটা আমরা যেভাবে করছি 3 নম্বরটা একইভাবে এটারও সমাধান করতে পারবা। দেখো a cube minus b cube, তারপরে আমরা এটাকে একদিকে নিয়ে নেব 3a square b plus 3ab square. এখান থেকে আমরা কি করব, থ্রি এ বি কমন নিব, মাইনাস থ্রি এ বি, তাহলে মাইনাস এ প্লাস এ কিন্তু মাইনাস হয়। তাহলে এখানে দেখো three a b a minus b, এখন আমরা এখানে কি করব, এটাই হচ্ছে আমাদের সূত্র। অতএব a minus b all cube equal a cube plus minus b cube minus 3ab into a minus b. এরপরে 7 নম্বরটা a minus b all cube equal a cube minus 3a square b plus 3ab square minus b cube. এখন আমরা কি করব, এই যে এ কিউব মাইনাস বি কিউবটা এখানে রাখবো, আর এই যে মাইনাস থ্রি এ স্কোয়ার বিটাকে এদিকে নিয়ে আসবো, প্লাস থ্রি এ বি স্কোয়ারটাকেও নিয়ে আসবো। তাহলে মাইনাসটা হয়ে যাবে প্লাস আর প্লাসটা হয়ে যাবে মাইনাস। দেখো প্লাসটা এখানে মাইনাসটা প্লাস হয়েছে আর মাইনাস প্লাসটা হয়েছে যে মাইনাস, আর এ কিউব মাইনাস বি কিউবটা রয়েছে, তারপরে এখানে উল্টিয়ে বসানো হয়েছে কিন্তু। এখন এখানে দেখো a minus b all cube plus 3ab a minus b into, মানে এটা হচ্ছে যে থ্রি এ বির সাথে ইন্টু এ মাইনাস বি। এখন a cube minus b cube equal a minus b all cube plus 3ab into a minus b. তাহলে 7 নম্বরটাও প্রমাণিত হয়ে গেল। এখন 8 নম্বরটা, 8 নম্বরটার এখানে দেখো 4 নম্বরটা মানে 5 নম্বরটা আমরা যেভাবে প্রমাণ করলাম এই 8 নম্বরটাও একইভাবেই আমাদের এই প্রমাণ করতে হবে। তাহলে a minus b all cube equal a cube minus three a square b plus 3ab square minus b cube. তাহলে বা a cube minus b cube, তাহলে আমরা এটা a cube minus b কিউবটা এদিকে রাখলাম আর এই দুটাকে এদিকে নিয়ে গেলাম, তাহলে নিয়ে গেলে প্লাসটা হবে মাইনাস, মাইনাসটা হবে প্লাস, বসিয়ে দিব।
এরপর হচ্ছে যে A minus B all cube plus 3ab, আমরা যেহেতু কমন নিলাম, কমন নেওয়ার পরে এখানে দেখো A minus B A minus B রয়েছে, এখান থেকে আবার এ মাইনাস বি কমন নিব, তাহলে কমন নিলে থাকে কি এখানে তিনটা রয়েছে, তিনটা থেকে একটা নিলে থাকে দুইটা, তাহলে A minus B all square plus 3ab। তাহলে এ মাইনাস বি অল স্কোয়ারের সূত্র হচ্ছে যে A square minus twice A B plus B square plus 3ab। এখন দেখো 3ab থেকে মাইনাস 2ab বাদ দিব, তাহলে থাকবে কি একটা প্লাস এ বি থাকবে, তাহলে A square plus A B plus B square, এটাই হচ্ছে সূত্র প্রমাণিত। এরপরে 2 নম্বরটিতে বলা হয়েছে ঘনবস্তুর ধারণা ব্যবহার করে 4 ও 5 নং সূত্র দুটি প্রমাণ করো, প্রমাণ করা হলো। এখন আমরা কি করব, ঘনবস্তুর ধারণা ব্যবহার করে 4 ও 5 নং সূত্র দুটি প্রমাণ করব। এখন এই চিত্রটি এভাবে অঙ্কন করবা। অঙ্কন করার এখানে দেখো চিত্রটি, এটা কিন্তু এ, আবার এটা হচ্ছে যে বি, মানে এটা উপরের অংশটা, এইটুকু অংশ হচ্ছে এ আর এইটুকু অংশ হচ্ছে বি, আর এইটুকু অংশ এ আর এইটুকু অংশ হচ্ছে বি, আবার এইটুকু অংশ মানে ছোট অংশটা বি আর বড় অংশটা হচ্ছে এ। তাহলে বড় অংশের মান এখানে 1, যদি এখানে আমরা দেখলাম কি একটা আয়তন হবে যেটা দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা সমান, সেটা হচ্ছে যে 1, মানে 1 ঘর, যার দৈর্ঘ্য প্রস্থ এখানে 4, 5, এখানে 4, তারপর হচ্ছে যে 3, তারপর হচ্ছে এইগুলো ভাবে এই চিত্রটা অঙ্কন করবা। এরপরে এখানে আসো, একটি ঘনকের দৈর্ঘ্য প্রস্থ ও উচ্চতা বরাবর দুটি ভিন্ন এ ও বি অংশের সমান করে চিহ্নিত করি, তাহলে ঘনকটি মোট 4 ধরনের আকৃতি বিভক্ত হয়। এখন 4টি আকৃতিতে বিভক্ত হবে। তাহলে এখানে দেখো এক চিহ্নিত অংশের আয়তন, তাহলে যে আমরা এক চিহ্নিত করছি, এই এক চিহ্নিত করা অংশের আয়তন হচ্ছে কি A into A into A সমান এ কিউব, মানে একটি। তারপরে 2 চিহ্নিত অংশের আয়তন, 2 চিহ্নিত অংশের আয়তন দেখো 2, এইখানে দেখো একটি ঘর কিন্তু দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা সমান, তাই এখানে কি হচ্ছে যে B into B into B সমান বি কিউব একটি। এবার 3 চিহ্নিত অংশের মোট আয়তন, এখন আমরা 3 চিহ্নিত কোনটা, এই যে 3, এটা আয়তকার ঘনবস্তু, তাহলে আয়তকার ঘনবস্তু কয়টি হবে, তিনটির হবে। এখন তিনটির এখানে দেখো 3 চিহ্নিত অংশের মোট আয়তন 3 into A into B into B, অনুরূপ তিনটি আকৃতি বিদ্যমান, তাহলে কয়টি, তিনটি আকৃতি বিদ্যমান, তাহলে হচ্ছে যে 3a square B. এরপরে একইভাবে 4 চিহ্নিত অংশের মোট আয়তন 3 into A into A into B, তাহলে 3a square plus এখানে বি, এখানে হচ্ছে অনুরূপ তিনটি আকৃতি বিদ্যমান। এখন এটার আমরা কি করব, মোট আয়তন, তাহলে মোট আয়তন কি A cube plus B cube plus আমরা 3, এখানে আবার কি করব plus 3a square B plus 3ab এখানে স্কোয়ার বি, আমরা এখন সাজিয়ে লিখব। তাহলে এখন দেখো এখানে বা A cube plus B cube equal A plus B all cube, এটা আমরা সূত্রটা কিন্তু এটা লিখলাম। লেখার পরে কি হচ্ছে আমরা এটা কি করব এখন এই যে 4 নম্বর সূত্রটা আমরা প্রমাণ করতেছি, তো 4 নম্বর সূত্রটার এখানে আমরা প্রমাণ করতে গেলে 3ab common নিতে হবে, আর 3ab common নিলেই 4 নম্বর সূত্রটি প্রমাণিত হয়ে যাবে। তাহলে দেখো 4 নং সূত্রটি প্রমাণিত হলো। এরপরে এখানে দেখো A into A into A সাইজের ঘনকের ওপর B into B into B সাইজের ঘনক রয়েছে।
এখন এই চিত্রটিতে খেয়াল করো, তাহলে এখানে এ আর বি এর মধ্যে কি রয়েছে? ঘনকটি রয়েছে। তাহলে আমরা A plus B into A into B সাইজের একটি আয়তকার ঘনবস্তু কল্পনা করি। তাহলে এ ঘনক ও বি ঘনকের সমষ্টির সাথে ড্যাশ চিহ্ন দ্বারা অঙ্কিত অংশের আয়তন যোগ করলেই কল্পিত ঘনবস্তুটির আয়তন পাওয়া যাবে। এরপরে পাশের চিত্র তথা কল্পিত অংশটুকু আয়তন বি ইন্টু বি, এখানে আছে B into B into A minus B plus A minus B into A into B. এখন এখানে আমরা গুণ করলে কি পাচ্ছি? B square A minus B, আর এখানে এ বি ইন্টু এখানে আছে এ মাইনাস বি। তাহলে এখানে অতএব দেখো, আর চিত্রটাই এভাবে অঙ্কন করে দিবা। এরপর অতএব A plus B into A into B, তাহলে এখানে কি হচ্ছে? A cube plus B cube plus B square minus A B square into A minus B plus A B into A minus B বা A cube plus B cube. তাহলে এ কিউব প্লাস বি কিউবের এখানে A square into A plus B minus B square A minus B into A B into A minus B. এরপরে A square A plus B into এখানে এসে যে এ স্কোয়ার, এখানে A square A plus B into এটা কিন্তু আকারে আছে, এরপরে minus B into A minus B into B plus A. এরপরে এই রাশিটি থেকে কি করব? এ প্লাস বিটাকে আমরা কমন নিব। তাহলে কমন নিলে এখানে কি থাকে? এ প্লাস বি আমরা যদি কমন নেই তাহলে এ স্কোয়ার থাকে, এরপরে এখানে মাইনাস বি থাকে, আর এখানে এ মাইনাস বি থাকে। এরপরে আমরা এবার এটা থেকে কি করব? এই যে এটা গুণ করে দিব। তাহলে হুবহুব যা আছে তাই লিখবো, এ প্লাস বি ইন্টু এখানে এ স্কোয়ার লিখবো, তারপর বি আর এ গুণ করলে হয় এ বি, তাহলে মাইনাস, তারপর মাইনাসে মাইনাসে গুণ করলে হয় প্লাস, তাহলে বি আর বি এ গুণ করলে কি হয়? B square. অতএব 5 নং সূত্রটি প্রমাণ করা হলো। তাহলে এটাই কি হচ্ছে? 5 নং সূত্র আমাদের কিন্তু হয়ে গেছে। এরপরে 3 নম্বর কাজটির সমাধানে আসি। ঘনবস্তুর ধারণা ব্যবহার করে 7 ও 8 নং সূত্র দুটি প্রমাণ করা হলো। সমগ্র চিত্রটিকে আমরা নিম্নে চিত্রায়িত মোট তিনটি অংশে ভাগ করি। এই যে চিত্রটা রয়েছে এই চিত্রটাকে আমরা কি করব? তিনটা অংশে বিভক্ত করব। তাহলে প্রথম অংশ, দ্বিতীয় অংশ, আর এটা হচ্ছে যে তৃতীয় অংশ। তাহলে এখন এই যে চিত্রটা দেখতে পাচ্ছ, তাহলে চিত্র হতে পাই A cube minus B cube equal A into A minus B, B into B plus A B into A minus B plus B into A minus B into A. এরপরে এখানে দেখো plus A minus B into A minus B into A minus B. এখন এখানে আমরা এই বিষয়টা যোগ করে নিব এবং এলোমেলো যে সাজানো আছে তা সই করে নিব। দেখো A minus B, A minus B, A minus B, এখানে কটা রয়েছে? তিনটা রয়েছে। তাহলে আমরা কি করব? এ মাইনাস বি এর ওপর অল কিউব দিয়ে দিব, মানে এ মাইনাস বি তিনটা, তার ওপর কিউব তিনটা দিয়ে দিলাম। তারপরে প্লাস এই যে এ আর বি এ গুণ করলে হয় এ বি, তাহলে এখানে কি থাকতেছে? A B into A minus B. এরপরে প্লাস আবার এখানে A B into A minus B, আবার এখানে কি আছে? A B into A minus B. তাহলে এখানে দেখো কয়বার এ মাইনাস বি রয়েছে? এ বি ইন্টু, তাহলে তিনবার। তাহলে এখানে দেখো বি আর এ গুণ করলে কিন্তু এ বি হয়ে যায়, তাই এখানে তিনবার, তাহলে 3 এ বি Into A minus B. এটা 7 নং সূত্রটি প্রমাণিত হলো। এরপরে এখানে আবার দেখো A cube minus B cube, এখন এখানে কি হচ্ছে যে A into A into A minus B, তারপর plus A into B into A minus B plus B into B into A minus B. বা এখানে দেখো এটা কিন্তু এইখান থেকে চলে আসছে, এই যে বক্স থেকে A minus B A minus B, দেখো A into A into A minus B, দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা আমরা যদি গুণ করি তাহলে প্রথমটাতে গুণ করা হয়েছে ধরে দৈর্ঘ্য A into A into A minus B এই চিত্র থেকে। তারপরে এখানে কি দেখো এখানে এ বি, এখানে A B into B into A, দেখো A B into A into B into A minus B কিন্তু রয়েছে। এরপরে এখানে দেখো B into B into A minus B, দেখো B into B into A minus B রয়েছে। তাহলে এভাবেই আমরা এই চিত্র থেকে কিন্তু মানগুলো নিব। এরপরে বা A cube minus B cube সমান হচ্ছে কি এ মাইনাস বি। তাহলে দেখো এ বি আমরা যদি এ মাইনাস বিটাকে কমন নেই তাহলে কী করবো, এ মাইনাস বি এখানে রয়েছে, এখানে রয়েছে, এখানে রয়েছে, এই তিনটা থেকে আমরা এ মাইনাস বিটাকে কমন নিলাম। তাহলে কমন নিলে থাকে কি এ আর এ গুণ করলে হয় এ স্কোয়ার, তাহলে এ স্কোয়ার প্লাস এখানে প্লাস আছে প্লাস নিব, তারপরে এ আমরা এ বি কমন নিচ্ছি তাহলে থাকে কি এ আর বি, এ আর বি গুণ করলে হয় এ বি, আর এখান থেকে এ মাইনাস বি কমন নিলে তাহলে বি ইন্টু বি থাকে, তাহলে বি এ স্কোয়ার। তাহলে 8 নং সূত্রটিও প্রমাণিত হলো। এভাবে এই কাজটির উত্তর করবা। তাহলে আজকে এ পর্যন্তই। এর পরবর্তী ভিডিওতে দ্বিপদী রাশির ঘন এর সূত্রের ব্যবহার, তাহলে ঘন এর সূত্রের ব্যবহারের এখানে যে কয়টি অঙ্ক রয়েছে এই অঙ্কগুলোর সমাধান নিয়ে আমি আলোচনা করব এর পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সঙ্গে থাকার জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করবেন।